কেউ প্রেম করতে যায় রেস্তোরাঁয়, কেউ বা কফিশপে, কেউ কেউ ছুটে যায় পাহাড়ে, সমুদ্র, অরণ্যে। কোনো কোনো জুটি রাস্তার পাশে চা ডেটেই তুষ্ট। এদিকে কাইলি জেনার টিমোথি শ্যালামে ও সেলেনা গোমেজ বেনি ব্লাঙ্কো জুটি ডেট নাইট কাটাতে গেছেন বিরাশিতম গোল্ডেন গ্লোবের আসরে। মার্কিন টেলিভিশন দুনিয়ার গুরুত্বপূর্ণ স্বীকৃতি এই আসর থেকে এই দুই জুটির চুমুর ছবি ভাইরাল হয়ে ঘুরে বেড়াচ্ছে অন্তর্জালের নেট দুনিয়ায়। সুপারমডেল কাইলি জেনার আর ফরাসি মার্কিন অভিনেতা টিমোথি শ্যালামে দুইজনেই ব্যক্তিগত জীবনের আড়ালে রাখতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। তবে এই সম্পর্কের বেলায় শুরু থেকেই দুইজনেই কেউই রাখেননি কোনো লুকোছাপা। সেলেনা গোমেজ ও বেনি ব্লাঙ্কো দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর বাগদানের পর এইবারই প্রথম দেখা দিয়েছে জনসম্মুখে। সেলেনা আর বেনিকে বেশ কয়েকবার দেখা গেছে চুম্বনরত অবস্থায়। প্রাডার উডার ব্লু রঙা সার্টিন বগ গাউনে সেলেনাকে দেখাচ্ছিলেন মডার্ন সিন্ড্রেলার মতো। অন্যদিকে ব্লাঙ্কোর পরনে ছিল উলের সাদা ট্যাক্সিডো, নিচে পরেছিলেন একই রঙের ফুলের নকশার গেঞ্জি। বিশ্ব সঙ্গীতের এই দুই তারকা বিয়ের আনুষ্ঠানিকতার সাক্ষী হওয়ার জন্য মুখোমুখি আছেন ভক্তরা। এক বছর ধরে প্রেম করছেন কাইলি আর টিমথি। এর আগে কাইলি মার্কিন র্যাপার ট্রেভিস স্কটের সঙ্গে এক ছাদের নিচে ছিলেন সাত বছর। এক ছেলে ও এক মেয়ের মা কাইলি। উনিশশো নিরানব্বই সালের ভারসাচের একটি চকচকে রূপালি পিঠখোলা স্প্লিস গাউনের লাল গালিচায় দেখা দেয় কাইলি। কাইলি ও টিমথির এই প্রাইভেট ডেট নাইট এর ছবি একেবারে গোল্ডেন গ্লোবের আসরের সবচাইতে আলোকিত বিষয় হয়ে দাঁড়িয়েছে।